This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যেই প্রশ্ন তুলছি আমরা, কবে থামবে এই গণপিটুনি? আসুন তার উত্তর খুঁজি। আপনাদের সঙ্গে রয়েছি আমি রুমেলা। রাজ্যে ফের গণপিটুনিতে মৃত্যুর মৃত্যুর অভিযোগ, আর এবার ঘটনা ঘটলো ভাঙড়ে। চোর সন্দেহে পিটিয়ে মারার অভিযোগ, ভাঙড় থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে এই ঘটনা। দীর্ঘক্ষণ মৃতদেহ পড়ে থাকলেও পুলিশ আসেনি এমনটাই অভিযোগ। মৃতদেহ উদ্ধার করে পরিবারের লোকজন। মৃত আসগার মোল্লা ভাঙড় থানা এলাকার ফুলবাড়ির বাসিন্দা।
এখান থেকে আজ কতদিন একভাবে চুরি হচ্ছে, নাইট গার্ডরা চলে যায়, তারপরে চুরি হয়। এবার নাইট গার্ডদের ধরা হচ্ছে, ধরা হয়, নাইট গার্ডরা বলে আমরা তো চলে গেলে তারপরে হচ্ছে, তা আচ্ছা ঠিক আছে আমরা দেখছি। এবার সব হাতে না, এবার এরা সব ফলো রেখেছে কে আসে না আসে। এবারে ফলো রেখে আজকে ধরে ফেলেছে, ধরে আটিয়ে রাখা ছিল।
সরাসরি চলে যাই, আমাদের প্রতিনিধি সত্যজিৎ রয়েছেন সঙ্গে। সত্যজিৎ, ভাঙড় থানা থেকে দুশো মিটার দূরত্বে যখন এই ঘটনা ঘটছে, সেই ঘটনা আলোড়ন ফেলবে। আর গণপিটুনি যখন রিসেন্ট পাস্টে আমরা দেখছি একেবারে ছোঁয়াচে রোগের মতো ছড়িয়ে পড়ছে বিভিন্ন দিকে, এখনো পর্যন্ত পুলিশে কি অ্যাকশন?
দেখো, আমরা এলাকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছি, যারা ব্যবসায়ীরা তারা অনেকেই এখন দোকান খুলতে শুরু করেছে, অর্থাৎ ভিড় বাড়ছে, কিন্তু প্রত্যেকেই এই মারা এবং মৃত্যু হওয়া এই দুটো বিষয় এড়িয়ে তারা সরাসরি কিন্তু পুলিশের বিরুদ্ধেই তারা তাদের অভিযোগ জানাচ্ছেন, পুলিশের বিরুদ্ধে তাদের ক্ষোভের কথা বহির্প্রকাশ করছেন। নামমাত্র পুলিশ একবার এসছিল এবং চলে গেছে, তারপরে এতটুকু ছাড়া এই মৃত্যু, ডেড বডি উদ্ধার, হসপিটালে নিয়ে যাওয়া, মৃতদেহ রিকভারি করা, কোনো একটি প্রসঙ্গতে পুলিশের ভূমিকা দেখা গেল না। অর্থাৎ ভাঙড় থানার পুলিশ চুপচাপ। আমরা খবর নিয়েছি যে এই ভাঙড় বাজার ছড়িয়ে রয়েছে সিসিটিভি ফুটেজে, সিসিটিভি ক্যামেরাতে, অর্থাৎ মৃত্যুর ঘটনা প্রসঙ্গে সিসিটিভির ফুটেজটি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সেই সিসিটিভি ফুটেজ দেওয়ার ব্যাপারেও পুলিশ যথেষ্ট উদাসীনতা দেখাচ্ছে। অর্থাৎ প্রশ্ন উঠছে তাহলে পুলিশ কি ভূমিকা, এই ঘটনা প্রসঙ্গে পুলিশের ভূমিকা কি? কারণ দেখা যাচ্ছে যে বাজারের ব্যবসায়ী সমিতির সঙ্গে কথা বলেছি, তিনিও জানাচ্ছেন যে সিসিটিভির ফুটেজ আছে, কিন্তু সেই ফুটেজে কি পাওয়া যাচ্ছে, আদতে কি ঘটনা ঘটেছে, তার যদি জীবন্ত প্রমাণ এই ফুটেজে থাকে তাহলে সেটা প্রকাশ্যে আনা হচ্ছে না কেন, সেই প্রশ্নও কিন্তু উঠছে। স্বাভাবিকভাবে পুলিশি উদাসীনতা, প্রশাসনের উদাসীনতা এই মৃত্যু ঘিরে যথেষ্ট কিন্তু আলোড়ন সৃষ্টি করেছে।
তুমি আমাদের সঙ্গে থাকো সত্যজিৎ। আর এই ঘটনা আজ তো প্রথম ঘটলো এমন নয়, এই ঘটনা গত সপ্তাহেও আমরা দেখেছি ঘটতে, এবং পরপর এভাবে গণপিটুনিতে মৃতের সংখ্যাও বাড়ছে দিকে দিকে। কেন এই গণপিটুনির মহামারীর মতো ছড়িয়ে পড়ছে? কেন মানুষ হাতে আইন তুলে নিচ্ছেন? এই প্রশ্ন খুব স্বাভাবিকভাবে আপনার মনে জাগছে, আমার মনে জাগছে, আর এই নিয়ে রাজনৈতিক তরজাও চলছে। কি বলছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী, কি বলছেন সজল ঘোষ বিজেপি নেতা? Back to back.
থানার এখন আর কোনো ভূমিকা নেই, থানাই এখন অপরাধী। এটা আমি বলছি না, এটা মুখ্যমন্ত্রী বলছেন। কিন্তু আমি আরো অবাক হই, লোকেরা এরকম ছিচকে চোর, মোবাইল চোর, সাইকেল চোর, হ্যাঁ, এদেরকে ধরে এইভাবে পিটছে, মেরে ফেলছে, এত আক্রোশ। আর এই মানুষরাই হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে বা ভাঙড়েও অনেক জায়গায় আছে, যারা বাংলার সবচেয়ে বড় চোরেদের, হ্যাঁ, যারা বাংলার শিল্পকে চুরি করেছে, বাংলার শিক্ষাকে চুরি করেছে, বাংলার স্বপ্নকে চুরি করেছে, তাদের হয়ে মিছিলও করছে।
পুলিশের কাজ হয়ে গেছে বাহিনীকে সুরক্ষিত রাখা, আর উল্টো দিয়ে গণপিটুনিতে লোক মারা যাচ্ছে রোজ রোজ। এটা একটা ভয়াবহ জায়গা থেকে পৌঁছচ্ছে। পুলিশ মন্ত্রী বলতে পারবেন বলে আমার ধারণা, তা তিনি পুলিশকে কি নিদান দিয়েছেন আমি জানি না। আর মানুষ ভরসা করছে না, আইন হাতে তুলে নিচ্ছে, এটা খুব বিপজ্জনক হচ্ছে।
Bhangar বাজার, ব্যস্ত এলাকা, এই ধরনের ঘটনা ঘটলো, যদিও ব্যবসায়ীরা মুখ খুলতে নারাজ। কি বলছেন এই ব্যবসায়ী সমিতির সভাপতি সাবিরুল ইসলাম, শুনবো।
বাজারে পাঁচখানা নাইট গার্ড আছে, নৈশ প্রহরীর কাজ করে তারা, ব্যবসায়ী সমিতি থেকে তাদেরকে রাখা হয়েছে। কিন্তু তাদের কাছে যা যতটুকু শুনেছি যে রাত্রিবেলা এরকম ধরনের ঘটনা ঘটেনি, বা রাত্রিবেলা ওরা কাউকে দেখেনি, কোনো লাশও দেখেনি, কোনো জীবিত মানুষকেও দেখেনি। তার পরবর্তীতে আমরা শুনেছি শুনছি যে যাকে পাওয়া গেছে লাশ, যে যে লাশটা উদ্ধার হয়েছে তার বাড়ির লোকজন তাকে নিয়ে চলে গেছে। এখন কিভাবে ঘটনাটা ঘটেছে, কারা ঘটিয়েছে, এই ঘটনাটা আমরা এখনও পর্যন্ত কোনো খোঁজ খবর পাইনি।
আমরা কথা বলবো, মানবাধিকার কর্মী রঞ্জিত সুর রয়েছেন আমাদের সঙ্গে। রঞ্জিত বাবু, স্বাগত জানাবো টিভি নাইন বাংলা স্টুডিও থেকে। আমি রুমেলা কথা বলছি আপনার সঙ্গে। দেখুন, আমরা বারবার এই ঘটনাগুলোর পর প্রশ্ন তুলছি ঠিকই যে আইন হাতে তুলে নিচ্ছে সাধারণ মানুষ, কিন্তু যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তারা বলছে যদি পুলিশ কোনো ব্যবস্থা না নেয়, কোনো পদক্ষেপ না করে, বাধ্য হয়ে তারা আইন হাতে তুলে নিচ্ছে। কিন্তু এটা তো একটা সামাজিক ব্যাধির মতো ছড়িয়ে পড়ছে।
হ্যাঁ দেখুন, দুটো দিক রয়েছে। একটা চুরি করছে, ধরে নিচ্ছি সত্য অভিযোগ। দ্বিতীয় হচ্ছে তারা মানুষ আইন হাতে নিয়ে সেই সন্দেহ থেকে পিটে মেরে ফেলছে। এই দুটো দিকই রয়েছে। যেগুলো এই যে চুরি করছে, এইটাও কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার যে কেন, এটাও দেখতে হবে যে কেন চুরি করছে। লাগাতার মোবাইল চুরি করছে, লাগাতার ছোটখাটো ঘটনা জিনিস চুরি করছে, ছোট বড় চুরি হচ্ছে লাগাতার। এইটাকেও কিন্তু খুব গুরুত্ব দিয়ে দেখা দরকার। একদিকে কর্মহীনতা, অন্যদিকে ভয়ঙ্কর রকম নেশার প্রভাব।
গোটা সমাজে মানে গোটা রাস্তাটা চলছে মদ বিক্রির পয়সায়, সেই ভয়ঙ্করভাবে নেশাটা সমাজে ছড়িয়ে দেওয়া হয়েছে। আপনার গাঁজা গলিতে গলিতে গাঁজা বিক্রি হচ্ছে, চরস বিক্রি হচ্ছে। এই দিকটাকে না দেখে শুধু গণপিটুনির দিকটা দেখে হবে না। কারণ হচ্ছে এই নেশার পয়সা জোগাড় করার জন্য নিত্যদিন কিন্তু ছোটখাটো চুরি হচ্ছে এবং সেখান থেকে মানুষ আইন হাতে নিচ্ছে। আর আইন হাতে নিচ্ছে তার কারণ হচ্ছে মানুষের আইনের প্রতি আস্থা নেই। আপনি আদালতে যান, লক্ষ লক্ষ মামলা পেন্ডিং, সেখানে বিচার নেই, আইনি কাঠামো গোটা ভেঙে পড়েছে।
হুম
পুরো হাইকোর্ট থেকে আদালতগুলোতে শুধু বিজেপির মামলা হয়, শুধু মামলা বিজেপি তৃণমূল, তৃণমূল বিজেপি এই চলতে থাকে। সাধারণ মানুষের মামলাগুলো বিচার হয় না। পুলিশ ভারত এখন কলকাতা পুলিশের এলাকা, পুলিশের ভূমিকা কি? পুলিশ কি মনে করছে শুধু মাইকিং দায়িত্ব শেষ? পুলিশ সারাদিন রাজনৈতিক কর্মীদের পেছনে ঘোরে, তারা এই এই যে দুষ্কৃতীদের প্রতি তাদের কোনো নজর দেয়নি। কারণ হচ্ছে দুষ্কৃতীরা শাসক দলের কোনো না কোনো দলের বড় রাজনৈতিক দল তাদের সঙ্গে মিলে যুক্ত হয়ে রয়েছে।
হুম
সেখানে পুলিশ প্রশাসন তাদেরকে ভয় পায়, তাদের দলদাসত্ব করে তারা।
একেবারেই কোথাও তো গিয়ে ভয়টাই বোধহয় পাচ্ছে না, তাই জন্যই এত দৌরাত্ম্য। আমরা কথা বলছিলাম মানবাধিকার কর্মী রঞ্জিত সুর ছিলেন আমাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখি যে গণপিটুনি, এই গণপিটুনিতে হত্যার মতো ঘটনায় প্রাণদণ্ডের শাস্তি হতে পারে। I repeat, গণপিটুনিতে হত্যার মতো ঘটনায় প্রাণদণ্ডের শাস্তি হতে পারে। সাধারণ মানুষের কাছে দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে টিভি নাইন বাংলার আবেদন, আইন হাতে তুলে নেবেন না। আর এরপরই পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে এই ভাঙড়ের ঘটনার পর যে কেন ভাঙড় থানা থেকে দুশো মিটারের দূরত্বে এই ধরনের ঘটনা ঘটলো, যখন বারবার অ্যাওয়ারনেস প্রোগ্রাম চালানো হচ্ছে, বারবার প্রশাসনকে সতর্ক থাকতে বলা হচ্ছে যেন এই ধরনের ঘটনা না ঘটে। প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা, তিনি কিভাবে দেখছেন শুনুন একবার।
থানা দুশো মিটার দূরে হোক আর দু মিটার দূরে হোক, থানার তো একটাই ফাংশন, বিরোধী লোকেদের কেস দেওয়া, আটকে রাখা, ভোটের সময় চোখ বুজে থাকা, ধ্যানস্থ হয়ে থাকা, আর তো কোনো কাজ নেই এখন। আর এইসব লিঞ্চিং এর ব্যাপারে নতুন যে আইন হয়েছে, কঠোর আইন হয়েছে, কিন্তু লিখবে কে? লিখবেটা কে? দুদিন পরে দেখবেন ওই কমপ্লেন করলে যদি দেখা যায় নিজেদের আমাদের লোক, তাহলে হয়ে গেল, তালিবানি শাসন চলবে। চলছে এখন, যা চলছে তাই চলবে, আরো দুর্ভোগ আছে।